Hello my dear friends, আপনাদের সকলের কুশল কামনা করছি। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আজ ফুটবল লেটেস্ট নিয়ে ফিরে এলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের স্মরণ করিয়ে দেই, কামাল স্পোর্টস বিডির এই বিশ্ব ফুটবলের আসর আপনি সমর্থন দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ আমার সাথে থাকুন। প্রথমেই আজকের ফুটবল লেটেস্টের হেডলাইনগুলো পড়ে নেই। রোনালদোর দুই গোল ইউরোতে, দিবালাকে চায় ইন্টার মিলান। ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ এরিক টেন হ্যাগের বিষয়ে ম্যানচেস্টার ইউনাইটেড গতকাল তাদের সিদ্ধান্তের কথা জানিয়েছে এবং থ্রি লায়ন্সদের, যাদেরকে সকলেই মনে করছে এবারে ইউরো চ্যাম্পিয়ন হবে, তাদের পরাজয় দিয়েই শুরু হলো ইউরো 2024। অবশ্য সেটি একটি প্রীতি ম্যাচ ছিল। প্রথমেই 39 বছর বয়স্ক ক্রিস্টিয়ানো রোনালদো, যিনি এখন আর আল নাসের ক্লাবের জন্য সৌদি আরবে নেই, এ মুহূর্তে চলে এসেছেন ইউরো 2024-এর জন্য পর্তুগাল জাতীয় দলের হয়ে খেলার কারণে। গতকাল রিপাবলিক অফ আয়ারল্যান্ডের বিপক্ষে খেলা ছিল পর্তুগালের। এ খেলায় পর্তুগাল 3-0 গোলে বিজয়ী হয়েছে। খেলার 19 মিনিটের সময় গোল করেন জোয়াও ফেলিক্স। এরপর ক্রিস্টিয়ানো রোনালদো তার কারিশমা দেখান খেলার 51 মিনিটের সময় এবং 61 মিনিটের সময় দু দুটি গোল করেন ক্রিস্টিয়ানো রোনালদো, আর এর ফলেই জিতে যায় পর্তুগাল 3-0 গোলে। পর্তুগাল জাতীয় দল অবশ্য ইতিপূর্বে তাদের প্রথম প্রীতি ম্যাচ যা হয়েছিল ক্রোয়েশিয়ার বিপক্ষে, সে খেলায় 2-1 গোলে পরাজিত হয়েছিল। সে খেলায় ছিলেন না ক্রিস্টিয়ানো রোনালদো, তিনি পর্তুগালে অনুপস্থিত থাকার কারণে দলে সে খেলায় যোগদান করতে পারেনি। এ খেলায় আয়ারল্যান্ডের বিপক্ষে বিজয়ের মাধ্যমেই ঘুরে দাঁড়াতে চেষ্টা করছে পর্তুগাল। আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিই, গত কয়েকদিন আগে আমি এবারের ইউরো নিয়ে যে ভিডিও প্রকাশ করেছিলাম সেই লিঙ্কটি অবশ্য ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব। সেই ভিডিওতে আমি বলেছিলাম হোসে মরিনহো মনে করেন এবারের ইউরোতে পর্তুগাল অত্যন্ত ভালো পজিশনে থাকবে এবং সেটি হতে পারে 1 অথবা 2। এবং এখানেই আমি ক্রিস্টিয়ানো রোনালদোকে সামনে নিয়ে আসতে চাই।
39 বছর বয়সে তিনি গোল করার যে সক্ষমতা দেখাচ্ছেন সেটি অবশ্যই পর্তুগালকে বেশ সামনেই নিয়ে যাবে। এবারে আসুন আমরা দেখে নেই ফুটবল লেটেস্টের আজকে দ্বিতীয় পয়েন্ট, পাওলো দিবালা প্রসঙ্গ। আর্জেন্টাইন এই কৃতি ফুটবলার পাওলো দিবালা গত মরশুমে অর্থাৎ এখনও সিরি এর ক্লাব এস রোমাতে খেলছেন। তার চুক্তি রয়েছে আগামী বছর জুন মাস পর্যন্ত এস রোমার সাথে, কিন্তু ইতিমধ্যেই তাকে নিয়ে টানা হাঁচড়া শুরু হয়েছে। তাকে দলে ভেড়াতে চায় হোসে মরিনহো তার দল ফেনেরবাসে। টার্কিশ লিগের এই বড় ক্লাবটিতে যোগদান করেই হোসে মরিনহো চেয়েছেন পাওলো দিবালাকে। আমি এটি নিয়ে ভিডিও দিয়েছিলাম, ডেসক্রিপশন বক্সে সে লিঙ্ক থাকবে। পাওলো দিবালাকে এখন আবার চায় ইন্টার মিলান। পাওলো দিবালা এ মৌসুমে 38টি খেলায় 16টি গোল করেছেন এবং 9টি অ্যাসিস্ট করেছেন। সিরিয়া লিগের শেষের দিকে পাওলো দিবালার পারফরমেন্স অতটা ভালো ছিল না, তার ছিল ইনজুরি সমস্যা, আর সে কারণে তাকে কোপা আমেরিকা দলে নেননি লিওনেল স্কোলানি। সে নিয়ে বিষয়টি নিয়ে অর্থাৎ আর্জেন্টিনা দলে তিনি যে সুযোগ পাননি সে কারণে পাওলো দিবালার মন অত্যন্ত খারাপ ছিল। কিন্তু পাওলো দিবালার গত মৌসুমের পারফরমেন্স নিয়ে এখন বাজারে অত্যন্ত বেশি ডিমান্ড, তাকে নিতে চায় বলেছি আগেই ফেনেরবাসে এবং ইন্টার মিলান। ইন্টার মিলান এবছর সিরিয়ার চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু দল থেকে দুজন খেলোয়াড় চলে যাওয়াতে তাদের সম্মুখ ভাগে আক্রমণ ভাগে কিছুটা গ্যাপ লক্ষ্য করা যাচ্ছে। আর তাই তো ইন্টার মিলানের প্রেসিডেন্ট জিউসেপ্পে মোরাতা তিনি দলের কোচ সিমিওনে ইনজাগিকে নির্দেশ দিয়েছেন আগামী মৌসুমে তার রস্টারে পাওলো দিবালার জন্য স্থান রাখতে। এ খবরটি আমাদের বিস্তারিতভাবে জানিয়েছে ইটালিয়ান সংবাদ মাধ্যম tuttosports.com। Roma press থেকে জানা যাচ্ছে, ইতিমধ্যেই বারবার পাওলো দিবালার অ্যান্ট্রোয়েজদের সাথে এস রোমার কর্তৃপক্ষ বসে একটি ফয়সালা করার চেষ্টা করছে আগামী বছর পর্যন্ত যেন পাওলো দিবালা এস রোমাতে খেলেন কিংবা আগামী 2-3 বছরের জন্য এই চুক্তি বৃদ্ধি করা যায় কিনা সময়সীমা। এমনি সময় একদিকে ফেনেরবাসে, অন্যদিকে ইন্টার মিলান। ইন্টার মিলান ইতিমধ্যে পাওলো দিবালার সাথে যোগাযোগ করেছে বলেও জানাচ্ছে এস রোমার নিজস্ব ওয়েবসাইট রোমা প্রেস। এবারে চলে আসি আমরা ম্যানচেস্টার ইউনাইটেড প্রসঙ্গে। ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ হল্যান্ডের নাগরিক এরিক টেন হ্যাগ গত 3 মাস আগে অত্যন্ত ভালো অবস্থায় ছিলেন না। ক্রমাগতই পরাজয়, ড্র ইত্যাদির ফলে লিগ শিরোপা থেকে এই দলটি ক্রমাগতই দূরে চলে যাচ্ছিল। এর ফলে একদিকে যেমন এরিক টেন হ্যাগের উপর প্রেশার বাড়ছিল, অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন মালিক স্যার জিম র্যাটক্লিফের উপর ক্রমাগতই প্রেশার হচ্ছিল এবং ম্যানচেস্টার ইউনাইটেড আগামী মৌসুমের জন্য তাদের কোচ পরিবর্তন করবে এবং এরিক টেন হ্যাগকে বিদায় জানাবে এমন খবর চারিদিকে চাউর হয়েছিল। এমন খবর এসেছিল যে থমাস টুকেলের সাথে ম্যানচেস্টার ইউনাইটেড কথা বলছে এবং চেলসির প্রাক্তন কোচ মরিসিও পচেত্তিনোর সাথেও কথা বলছে ম্যানচেস্টার ইউনাইটেড। কিন্তু এফএ কাপ বিজয়ের পরে পুরো দৃশ্যপটই পাল্টে যায় এবং আর সেই দাবি দাওয়া উঠতে থাকে না। পরপর দুবার এফএ কাপ বিজয়ের ফলে এরিক টেন হ্যাগ এক অন্য উচ্চতায় পৌঁছে যান এবং গতকাল মঙ্গলবার ম্যানচেস্টার ইউনাইটেড তাদের প্রেস ব্রিফিংয়ে বলেছে তারা এরিক টেন হ্যাগের সাথে পুনরায় আরও একটি বছরের জন্য চুক্তি নবায়ন করেছে, অর্থাৎ এরিক টেন হ্যাগ আরও এক বছর থাকবেন ম্যানচেস্টার ইউনাইটেডে। এই যখন ম্যানচেস্টার ইউনাইটেডের খবর, তখন আমরা দেখে নেই ইউরো 2024-এর সম্ভাব্য চ্যাম্পিয়ন বলে যাকে বলা হচ্ছে সেই ইংল্যান্ড দলের অবস্থা। প্রীতি ফুটবল ম্যাচ ছিল গত বিশ্বকাপের দুর্দান্ত খেলা আইসল্যান্ডের বিপক্ষে, আর সে খেলায় আইসল্যান্ড 1-0 গোলে ইংল্যান্ডের বিপক্ষে জয়ী হয়েছে। আর বুঝতেই পারছেন ইংলিশ মিডিয়া যারা অনেকটাই আমাদের মতো ছেড়ে কথা বলে না, পান থেকে চুন খসলে, তারা একদিকে যেমন সমালোচনা করছে ইংল্যান্ড দলের, অন্যদিকে ছেড়ে কথা বলছে না কোচ সাউথগেটকে।
যদিও এই খেলাটি একটি প্রীতি ম্যাচ ছিল, ইউরো 2024 টুর্নামেন্ট এখনও শুরু হয়নি, আরও এক দুদিন বাকি রয়েছে, কিন্তু ইংলিশ মিডিয়ার ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন কোচ সাউথগেট। এহেন সমালোচনার মুখে কোচ গ্যারেথ সাউথগেট বলতে বাধ্যই হয়েছেন, যদি ইউরো 2024 জিততেই না পারি তবে আমাকে পদত্যাগ করতে হবে। ইউরো 2024 এবং অন্যান্য দুটি খবর নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও কালকে ফিরে আসব। কামাল স্পোর্টস বিডির সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন।